দুইটি সংখ্যার অনুপাত থ্রি অনুপাত ফোর এবং তাদের লসাগু ওয়ান হান্ড্রেড এইট্টি, সংখ্যা দুটি নির্ণয় করা। বলা আছে দুটি সংখ্যার অনুপাত এখানে দেওয়া আছে তিন অনুপাত চার এবং তাদের লসাগু ও একশো আশি, সংখ্যা দুটি নির্ণয় করা। আমরা যদি মনে করি যে এই অনুপাতের সাধারণ রাশি, মনে করি সাধারণ রাশি এক্স, এরকম ধরি, যদি ধরি এক্স, তাহলে সংখ্যা দুটি হবে এই three x and four x. সুতরাং সংখ্যা দুটি হবে সুতরাং সংখ্যা দুটি হবে আমরা লিখতে পারি এই থ্রি ইন্টু এক্স আর ফোর এক্স, ফোর এক্স আমরা এভাবে লিখতে পারি একই রং দিয়ে এরকম এক্স ও এক্স আমরা লিখতে পারি ও এক্স। তাহলে এই লিখতে পারি সংখ্যা দুটির লসাগু, লসাগু হবে, লসাগু সমান আমরা লিখতে পারি এই থ্রি ইন্টু ফোর ইন্টু আমরা লিখতে পারি ব্র্যাকেটে এই এক্স, এই এক্স এটা, কারণ আমরা যদি এরকম হয় দুটি সংখ্যা এরকম যদি হয়, এই এরকম হয় টু বাই থ্রি এরকম হয়, যদি দুটি সংখ্যার অনুপাত যদি এরকম হয় তাহলে আমরা এই দুটি সংখ্যাকে যদি আমরা টু দিয়ে গুণ করি, এরকম টু দিয়ে, এটা হচ্ছে কি সাধারণ অনুপাত, আমরা যেটা ধরেছি এখানে এক্স অনুপাতের সাধারণ রাশি এই এক্স, এখানে এক্স না ধরে আমরা টু দিয়ে করলাম, সরাসরি টু সংখ্যা বসি আমরা এই প্র্যাকটিক্যালটা দেখতেছি। তাহলে আমরা যদি এটুকুম হয় এটা সমান আসে উপরে আসে ফোর নিচে আসে সিক্স, তাহলে এই দুইটা সংখ্যার লসাগু হচ্ছে এখানে টুয়েলভ, বারো। কেননা আমরা এই টু অ্যান্ড থ্রি যদি গুণ করি, টু অ্যান্ড থ্রি গুণ, এরপর আমরা যদি ব্র্যাকেটে টু দিই তাহলে টু এটা সমান আসে বারো, এটা যেটা আমরা আগেই দেখেছি। তাহলে আমরা এখানে এই কাজটাই করেছি, এই দুটি সংখ্যার লসাগু সমান, আমরা লসাগু সমান এটা পারে লিখতে পারি two three into four into x, এটা সমান এটা পাই। তাহলে আমরা প্রশ্ন মতে এই লসাগু সমান আমরা এটা লিখতে পারি এই একশো আশি। সুতরাং আমরা প্রশ্ন মতে লিখতে পারি, প্রশ্ন মতে দুটি সংখ্যার লসাগু এখানে আমরা ধরলাম এই three into x, three into four, four into আমরা এই সাধারণ সাধারণ অনুপাতের রাশি এক্স ইন্টু এক্স সমান আমরা লিখতে পারি এই একশো আশি, ওয়ান হান্ড্রেড এইট্টি। এখান থেকে আমরা এক্স এর মান বের করব, বা এক্স সমান আমরা লিখতে পারি এই, বা এই এক্স সমান আমরা পাই এক্স সমান আসে এখানে ওয়ান হান্ড্রেড এইট্টি উপরে যাবে, ওয়ান হান্ড্রেড এইট্টি উপরে, নিচে আসবে টুয়েলভ, টুয়েলভ এটা সমান আমরা পাই এখানে ফিফটিন। এই এটা হচ্ছে কি অনুপাতের সাধারণ রাশি, সমান আমরা পাই ফিফটিন, পনেরো, পনেরো ফিফটিন। এই ফিফটিন হচ্ছে অনুপাতের সাধারণ রাশি। তাহলে সংখ্যা দুটি এই থ্রিকে আমরা ফিফটিন দিয়ে গুণ করব এবং এই ফোর দিয়ে আমরা এই ফিফটিনকে গুণ করলে সংখ্যা দুটি পাওয়া যাবে। সুতরাং সংখ্যা দুটি আমরা লিখতে পারি, সুতরাং সংখ্যা দুটি সংখ্যা দুটি এরকম, বা আমরা লিখতে পারি এখানে এই এখানে আসবে তিন পনেরো পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ ও আমরা লিখতে চার পনেরো ষাট, এই ফর্টি ফাইভ এবং ষাট, ফর্টি ফাইভ এবং সিক্সটি আমরা এখানে লিখতে পারি। সুতরাং সংখ্যা দুটি হচ্ছে পাঁচচল্লিশ এবং ষাট।